Class এইটের সমস্ত ছোট ছোট ভাই বোনদেরকে আমার চ্যানেলে স্বাগত। ক্লাস এইটের সমস্ত কষে দেখির অঙ্কগুলো পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের কষে দেখি উনিশের অঙ্কগুলো হচ্ছিল, আজকে ছয়ের দাগ থেকে অঙ্কগুলো করব। তো ছয়ের দাগের অঙ্কটা বলেছে দেখো, রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে ছত্রিশ কম। রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। এখন দেখো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কিভাবে তৈরি হয় সেইটা প্রথমে বলি। দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা হচ্ছে ধরো সাতান্ন। এই সাতান্নর সাতটা একক স্থানীয় অঙ্ক আর পাঁচটা দশক স্থানীয় অঙ্ক। তো এই সাতান্ন তৈরি হলো কিভাবে দেখো না, পাঁচের সাথে দশ গুণ করতে হবে, অর্থাৎ দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হবে, তারপর যুক্ত একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করতে হবে। তাহলে পেয়ে যাবো দেখো পঞ্চাশ যুক্ত সাত মানে সাতান্ন। তো দুই অঙ্কের সংখ্যা এইভাবে তৈরি হয়, দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হয়, তার সাথে যোগ করতে হবে একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ করে, ঠিক আছে। তো এখানে এই জিনিসটা লাগবে। এবার অঙ্কতে বলেছে যে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ, তাহলে আমাকে ধরে নিতে হবে অঙ্কটাতে একক স্থানীয় অঙ্কটা এক্স। ধরি একক স্থানীয় অঙ্কটি সমান এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্কটি হবে দশক স্থানীয় অঙ্কটি হবে দেখো থ্রি এক্স, কারণ তিন গুণ বলেছে তো, দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্কের তিন গুণ, তাই জন্য থ্রি এক্স হলো। তাহলে দেখো সংখ্যাটি হবে, অতএব সংখ্যাটি হবে দেখো দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হবে, অর্থাৎ থ্রি এক্স ইন্টু দশ প্লাস একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে। এখানে দিয়ে দিয়েছিল যে একক স্থানীয় অঙ্কটা এক্স আর দশক স্থানীয় অঙ্কটা থ্রি এক্স, তাহলে সংখ্যাটা কিভাবে হবে, দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হবে যুক্ত একক স্থানীয় অঙ্কটা, ঠিক আছে। তো এইটা হয়ে যাচ্ছে দেখো তিরিশ এক্স প্লাস এক্স সমান একত্রিশ এক্স, সংখ্যাটা হচ্ছে এইটা। এবার তারপর অঙ্কটাতে বলেছে দেখো অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে। এবার দেখো অঙ্ক দুটো যদি স্থান বিনিময় করে, ঠিক আছে, মানে এই যে সংখ্যাটা ছিল এই সংখ্যাটার দশকে থ্রি এক্স ছিল, এককে এক্স ছিল, এরা যদি স্থান বিনিময় করে অর্থাৎ এইটা দশকের ঘরে মানে এক্সটা দশকের ঘরে আর থ্রি এক্সটা এককের ঘরে, এইভাবে স্থান বিনিময় করলো। তাহলে সংখ্যাটা হচ্ছে দেখো এক্স গুণিত, এখন দশকের অঙ্ক হচ্ছে এক্স, তাই জন্য এক্সের সাথে দশ গুণ হবে, যুক্ত থ্রি এক্স, এইটা হয়ে যাবে। তাহলে দেখো এবার লিখবো অঙ্ক দুটি স্থান বিনিময় করলে করলে সংখ্যাটি হয় এক্স গুণিত দশ যুক্ত থ্রি এক্স সমান হয়ে যাচ্ছে দেখো ten x plus three x সমান থার্টিন এক্স। এরপর দেখো কি বলেছে, স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হয়, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে ছত্রিশ কম। তাহলে শর্তানুসারে আমি এবার সমীকরণটা তৈরি করতে পারবো। তাহলে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে এই সংখ্যাটা তৈরি হয়েছে, তার মানে তেরো এক্স সমান মূল সংখ্যা, মূল সংখ্যা তো আমার একত্রিশ এক্স, তাহলে একত্রিশ এক্স থেকে ছত্রিশ কম, তাহলে এইটা হবে সমীকরণটা। এবার এখান থেকে আমাকে এক্সের মানটা বের করতে হবে, তাহলে তেরো এক্স মাইনাস একত্রিশ এক্স সমান হচ্ছে মাইনাস ছত্রিশ, বা এইটা হয়ে যাচ্ছে মাইনাস আঠেরো এক্স সমান হচ্ছে মাইনাস ছত্রিশ, বা এক্স সমান মাইনাস ছত্রিশ বাই মাইনাস আঠেরো, মাইনাস মাইনাস কেটে যাবে, আঠেরো দিয়ে ছত্রিশ কাটলে দুই হবে, বা এক্স সমান হচ্ছে দুই। অতএব রাজুর লেখা সংখ্যাটি হবে সমান একত্রিশ গুণিত দুই। দেখো এই যে রাজুর লেখার সংখ্যাটা এখানটায় বের করে রেখেছিলাম একত্রিশ এক্স, এখানে এক্সের জায়গায় দুই বসাতে হবে, তার মানে হয়ে যাচ্ছে বাষট্টি। তাহলে এটাই অ্যান্সার। চলো এবার তাহলে সাতের দাগের অঙ্কটা করি। সাতের দাগের অঙ্কটাতে বলেছে দুটি সংখ্যার যোগফল এইটটি নাইন এবং অন্তর ফিফটিন হলে সংখ্যা দুটির মান খুঁজি। ঠিক আছে, এখানে দুটো সংখ্যার কথা বলেছে, তাদের মধ্যে একজন বড় আছে আর একজন ছোট আছে। বড় থেকে ছোটটা বিয়োগ করলে বিয়োগফলটা পনেরো হবে। ঠিক আছে, এইরকমটা বলেছে, অন্তর মানে বিয়োগফল। তো দেখো প্রথমে ধরে নিচ্ছি বড় সংখ্যাটি সমান এক্স, তাহলে ছোট সংখ্যাটি হবে এক্স মাইনাস পনেরো, ঠিক আছে? এইভাবে সংখ্যা দুটোকে ধরে নিলাম। এবার দেখো আবার অঙ্কে বলেছে সংখ্যা দুটির যোগফল এইটটি নাইন, ঠিক আছে? তাহলে এই বড় সংখ্যাটা ছোট সংখ্যাটা যোগ করলে যোগফলটা এইটটি নাইনের সমান হবে। তাহলে শর্তানুসারে বলে লিখবো, সমীকরণ গঠন করব এক্স প্লাস এক্স মাইনাস পনেরো সমান হচ্ছে এইটটি নাইন, বা এক্স এক্স যোগ হলে টু এক্স, আর পনেরোটাকে ডান দিকে পাঠালে তাহলে হয়ে যাবে এইটটি নাইন প্লাস পনেরো, বা টু এক্স সমান একশো চার হয়ে যাচ্ছে এই দুটোকে যোগ করলে, বা এক্স হবে একশো চার বাই দুই, দুই দিয়ে একশো চারকে কাটলে বাহান্ন পাবো, ঠিক আছে? তো বা এখান থেকে এক্সের মান পেয়ে যাচ্ছি বাহান্ন, অতএব বড় সংখ্যাটা হচ্ছে বাহান্ন, অতএব বড় সংখ্যাটি সমান বাহান্ন এবং ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি হবে বাহান্ন মাইনাস পনেরো সমান হয়ে যাবে সাঁইত্রিশ, ঠিক আছে? তাহলে সংখ্যা দুটো হলো একটা বাহান্ন আর একটা হচ্ছে সাঁইত্রিশ, এটা অ্যান্সার। এবার চলো বন্ধুরা আটের দাগের অঙ্কটা করে নিই। আটের দাগের অঙ্কতে বলেছে আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের তিরিশ পার্সেন্ট অপর অংশের চল্লিশ পার্সেন্ট অপেক্ষা চার বেশি হয়, ঠিক আছে? তাহলে আটশো তিরিশকে ভাঙা হবে, তাহলে ধরে নিচ্ছি আটশো তিরিশ এর একটি অংশ সমান এক্স, আটশো তিরিশের একটা অংশ এক্স ধরে নিলাম, তাহলে অপর অংশটি হবে সমান তাহলে আটশো তিরিশ মাইনাস এক্স, একটা অংশ যদি এক্স হয় তাহলে অপর অংশটা আটশো তিরিশ মাইনাস এক্স হয়ে যাবে। এবার দেখো বলেছে প্রশ্নতে যে একটি অংশের তিরিশ পার্সেন্ট মানে প্রথম অংশটা তিরিশ পার্সেন্ট অপর অংশের চল্লিশ পার্সেন্ট অপেক্ষা চার বেশি, অর্থাৎ শর্তানুসারে এক্স একটি অংশ বলতে এই প্রথম অংশটা এক্স এর তিরিশ পার্সেন্ট, ঠিক আছে, সমান হবে অপর অংশের চল্লিশ পার্সেন্ট, অপর অংশ মানে আটশো তিরিশ মাইনাস এক্স এর চল্লিশ পার্সেন্ট। বলছে এই চল্লিশ পার্সেন্টের থেকেও আবার চার বেশি বলেছে, তাই জন্য চার যোগ করতে হবে। তাহলে হয়ে যাবে দেখো এইটা মানে হবে এক্স গুণিত তিরিশ বাই একশো, এই শতকরাটার চিহ্নটা তুলবার জন্য নিচে একশো দিতে হবে। আর এইটা হবে আটশো তিরিশ মাইনাস এক্স গুণিত চল্লিশ বাই একশো যুক্ত চার করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে হয়ে যাচ্ছে দেখো তিরিশ এক্স বাই একশো, আর এইটা হয়ে যাচ্ছে চল্লিশ ইন্টু আটশো তিরিশ মাইনাস এক্স যুক্ত চারশো, মানে এটা ভগ্নাংশের যোগ করলাম, এই একশোটা চারের সাথে গুণ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে চারশো। এবার দেখো নিচে থেকে এই একশো একশো কাটা যাবে, তাহলে পেয়ে যাচ্ছি তিরিশ এক্স ইকুয়াল টু আটশো তিরিশ ইন্টু চল্লিশ, এই চল্লিশ আর আটশো তিরিশ গুণ করে নিলাম, মাইনাস চল্লিশ এক্স, চল্লিশটা এক্সের সাথে গুণ হলে মাইনাস চল্লিশ এক্স হয়ে যাচ্ছে, প্লাস চারশো, এটা হবে। এবার এই মাইনাস চল্লিশ এক্সটাকে বাঁ দিকে আনবো, তাহলে দেখো তিরিশ এক্স প্লাস চল্লিশ এক্স সমান হচ্ছে আটশো তিরিশ গুণিত চল্লিশ যুক্ত চারশো। এবার দেখো এই দুটো যোগ করলে সত্তর এক্স ইকুয়াল টু, আচ্ছা এই দুটো থেকে চল্লিশ চারশোই কমন নিয়ে নিচ্ছি, এই দুটো থেকে দেখো পুরো চারশো কমন চলে যাবে, তাহলে এখানে পড়ে থাকবে তিরাশি আর এখানে পড়ে থাকবে এক। বা এবার দেখো এক্স সমান হয়ে যাচ্ছে চারশো গুণিত এই দুটো যোগ করলে চুরাশি পাবো, বাই নিচে হচ্ছে সত্তর, এই সত্তরের শূন্য চারশোর একটা শূন্য কেটে দিলাম, সাত দিয়ে চুরাশি কাটলাম বারো হলো, বা এক্স সমান আসলো চার বারো আটচল্লিশ আর একটা শূন্য চারশো আশি। তাহলে আটশো তিরিশের একটি অংশ চারশো আশি, অতএব এবার উত্তর লিখবে এইভাবে আটশো তিরিশের একটি অংশ, একটি অংশ তো এক্স ছিল, তাহলে এক্সের মান চারশো আশি বেরিয়েছে, ওই জন্যে একটি অংশ হলো চারশো আশি, এবং অপর অংশটি সেটা কি হবে না আটশো তিরিশ থেকে তোমাকে চারশো আশি বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো এইটার আনসার আসবে শূন্য, এটা পাঁচ তিন, তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এসো বন্ধুরা এবার নয়ের দাগের অঙ্কটা করে নিই। নয়ের দাগের অঙ্কটাতে বলেছে ছাপান্নকে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের তিন গুণ দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি হয়, ঠিক আছে। তাহলে ধরে নেব এখানে, ধরি প্রথম অংশটি সমান এক্স, ঠিক আছে? তাহলে দ্বিতীয় অংশটি হবে ছাপ্পান্ন মাইনাস এক্স, ঠিক আছে? ছাপ্পান্নের প্রথম অংশটাকে এক্স ধরেছি, তাহলে দ্বিতীয় অংশটা কী হবে? ছাপ্পান্ন মাইনাস এক্স, ঠিক আছে? এবার দেখো প্রশ্নতে বলেছে প্রথম অংশের তিন গুণ, তাহলে শর্তানুসারে শর্ত সমীকরণটা গঠন করতে হবে। শর্তানুসারে প্রথম অংশ তো এক্স, তার তিন গুণ মানে থ্রি এক্স, সেইটা সমান হবে দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি। তাহলে দ্বিতীয় অংশ মানে ছাপ্পান্ন মাইনাস এক্স, তার এক তৃতীয়াংশ মানে তিন দিয়ে ভাগ, ঠিক আছে, অপেক্ষা আটচল্লিশ বেশি, আটচল্লিশ বেশি মানে তাহলে আটচল্লিশ যোগ করতে হবে। এইভাবে সমীকরণটা তৈরি হয়ে গেল। এবার দেখো থ্রি এক্স এদিকে রইল আর এদিকে ভগ্নাংশের যোগ হবে, তাহলে এটা ছাপ্পান্ন মাইনাস এক্স তার সাথে আটচল্লিশ ইন্টু তিন হয়ে যাবে, এই তিনটা আটচল্লিশের সাথে গুণ হয়ে যাবে আর নিচে তো তিন আছে। এবার দেখো এই তিনটা থ্রি এক্সের সাথে গুণ হলে নাইন এক্স হয়ে যাচ্ছে, আর এখানে ছাপ্পান্ন মাইনাস এক্স প্লাস আটচল্লিশ ইন্টু তিন এটা রইল। এবার ডান দিক থেকে এক্সটাকে বাঁ দিকে নিয়ে নেবো, তাহলে হয়ে যাবে nine x plus x equal to ছাপ্পান্ন প্লাস আটচল্লিশ ইন্টু থ্রি, বা এই দুটো যোগ করলে তো টেন এক্স, আর এখান থেকে লক্ষ্য করো আট কমন যাচ্ছে, তাহলে এটাতে পড়ে থাকে সাত, আট কমন গেলে এখানে ছয় পড়ে থাকে ইন্টু তিন, বা ten x equal to eight into, আচ্ছা দেখো ছয় আর তিন গুণ করলে আঠেরো, আঠেরোর সাথে সাত যোগ করলে পঁচিশ, তাহলে এটা পঁচিশ হয়ে গেল, বা এক্স সমান আট ইন্টু পঁচিশ বাই দশ। এবার দুই দিয়ে কাটতেছি, দুই দিয়ে কাটলে এটা পাঁচ হবে, আর এটাকে দুই দিয়ে কাটলে এটা চার হবে। এবার পাঁচ দিয়ে পঁচিশ কাটলে পাঁচ হবে, বা তাহলে এক্স সমান বেড়ে হলো চার আর পাঁচ গুণ করলে কুড়ি, তাহলে এক্সের মান কুড়ি। অতএব প্রথম অংশটি সেটা হচ্ছে কুড়ি এবং দ্বিতীয় অংশটি হবে সমান ছাপ্পান্ন মাইনাস কুড়ি, এইটা হবে সমান হবে থার্টি সিক্স। এটা অ্যান্সার।